আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের ৮ নম্বর পর্ব। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। কিভাবে এলাম সেটা আমি জানি না, আর কয়দিন ধরে আছি সেটাও জানি না। জ্ঞান ফেরার পর চারপাশে দেখে আবার চোখ বন্ধ করে শুয়ে রইলাম, কারণ হাতে খুব ব্যথা করছে, তার সাথে মাথাটাও। এমন সময় দীপা কেবিনে প্রবেশ করে। কেউ আসার পায়ের শব্দ পেয়ে আমি চোখ খুলে তাকালাম, দেখি দীপা দাঁড়িয়ে আছে আমার থেকে ৩ হাত দূরে। আমার জ্ঞান ফিরাতে সে যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে, তার চোখ দুটো ছলছল করে ওঠে। হঠাৎ সে দৌড়ে এসে আমার বুকে ঝাঁপিয়ে পড়ে, আমাকে দু হাতে শক্ত করে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। এসব দেখে তো আমি পুরোই অবাক। আমি কখনো কল্পনা করিনি দীপা আমার জন্য এভাবে কান্না করবে। বিস্ময়ে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। আমি কাঁপা কাঁপা হাতে ওর মাথা আমার বুকের সাথে চেপে ধরলাম। কথা বলতে ইচ্ছে করছে না আমার, কিন্তু তারপরও বলতে হচ্ছে। আমি বললাম, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন? তোমাকে কেউ কিছু বলেছে? দীপা কিছু না বলে শুধু কান্না করে যাচ্ছে। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, এই দীপা, কি হয়েছে বলবে তো? দেখো লক্ষ্মীটি, কান্না বন্ধ করো, এটা হসপিটাল, লোকে দেখলে কি বলবে বলো তো? দীপা আরো বেশ কিছুক্ষণ কান্না করে নিজেকে সামলে নিল। তারপর আমার বুক থেকে মাথা তুলে আমার চোখে চোখ রাখে। ওর চোখে চোখ পড়তে আমার ভেতরটা দুমড়ে মুচড়ে ছিঁড়ে যাচ্ছে। এই কি অবস্থা হয়েছে মেয়েটার? চোখের নিচে কালি জমাট বেঁধেছে, ঠোঁটগুলো ফেটে সাদা সাদা হয়ে গেছে, চুলগুলো উস্কো খুস্কো, চেহারায় মলিনতা ছাপ ফুটে উঠেছে। আমি ওর হাত শক্ত করে ধরে বললাম, এই তোমার কি হয়েছে বলো তো? তোমাকে এমন দেখাচ্ছে কেন? সবকিছু ঠিক আছে তো? আমার কথা শুনে ওর খুব রাগ হচ্ছে। দীপা কিছু না বলে আমার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। ওর মুখে রাগের ছাপ দেখে আমি কিছুটা অবাক হই। হঠাৎ ও রেগে গেল কেন সেটাই বুঝতে পারছি না। আমি কিছু বলতে যাব তার আগেই দীপা উঠে চলে যাচ্ছিল। আমি তৎক্ষণাৎ ওর হাত ধরে ফেলি। দীপা আমার দিকে না তাকিয়ে বলে, আমার হাত ছাড়ুন। আমি বললাম, আরে রাগ করছো কেন? আমি আবার কি করলাম? দীপা আচমকা আমার দিকে তাকিয়ে বলে, কেন এমন করেন বলুন তো? কেন আমাকে এত কষ্ট দেন? আমাকে কষ্ট দিয়ে বুঝে আপনি সুখ পান? আজকে যদি আপনার কিছু হয়ে যেত তাহলে কি হতো বলুন তো? আমার কি হতো একবার ভেবে দেখেছেন? দীপার কথায় আমি কিছুটা অবাক হয়ে বললাম, কেন আমাকে নিয়ে তোমার এত ভাবনা কেন? আমার কিছু হলে তো আখেরে তোমারই লাভ হতো। তুমি না আমার কাছ থেকে মুক্তি চেয়েছিলে, আমি মরলে তো তুমি মুক্তি পেয়ে যেতে। আমার কথা শেষ হতেই তৎক্ষণাৎ দীপা আমার গলার কাছে জামা খামচে ধরে, মুখের উপর ঝুঁকে চোখ বড় বড় করে চোখে চোখ রেখে বলে, আমার এমন মুক্তি চাই না যে মুক্তিতে আপনার জীবন ঝুঁকিতে পড়বে। আপনাকে পথ থেকে সরিয়ে আমি নিজের মুক্তি চাইব, সেটা আপনি ভাবলেন কি করে? আমি আপনার দাসীগিরি করতে রাজি আছি, কিন্তু আপনার মৃত্যু কামনা আমি কখনোই করব না। আপনি জানেন এই কয়দিন আমার উপর দিয়ে কি গেছে? আপনি জানবেন কি করে? ৩ দিন ধরে তো বেহুশ হয়ে পড়ে আছেন। আমি বিস্ময়ে অবাক হয়ে ওর চোখের দিকে তাকিয়ে রইলাম। আমাকে হারানোর ভয় ওর চোখে মুখে স্পষ্টভাবে ফুটে উঠেছে। সে যতই মুখে বলুক না কেন আমাকে সে সহ করতে পারে না, কিন্তু মনে মনে সে আমাকেই কামনা করে। আমি ওর চোখে চোখ রেখে বললাম, কেন আমি মরলে তুমি খুশি না? দীপা আমার মুখ চেপে ধরে বলে, চুপ, একদম চুপ। মরার কথা আরেকবার বললে ঠোঁট সেলাই করে দেব, হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো, আবার যেন মুখ দিয়ে মরার কথা বের না হয়। দীপার এই রূপ আমার অচেনা। তখনও ওর চোখ থেকে টপ টপ করে জল পড়ছে আমার মুখের উপর। এই কান্নার মানে কি সত্যি আমি বুঝতে পারছি না। দুজনেই দুজনের চোখের দিকে তাকিয়ে আছি, চোখের পলক যেন আর পড়ে না। দীপা তখনও আমার জামা খামচে ধরে মুখে হাত চাপা দিয়ে ঝুঁকে আছে। এমন সময় নার্স প্রবেশ করলো কেবিনে। দীপা তৎক্ষণাৎ আমাকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। নার্স আসতেই সে বলে, নার্স আপনি ওনাকে দেখুন, আমি স্যুপটা নিয়ে আসি।
এই বলে দীপা কেবিন থেকে বেরিয়ে গেল। দীপা বেরিয়ে যেতেই আমি নার্সকে জিজ্ঞেস করলাম, আচ্ছা নার্স, আমি হসপিটালে কয়দিন ধরে আছি আর আমাকে নিয়ে এলো কে? আমাকে একটু সব খুলে বলবেন? নার্স বলে, আমি আপনাকে কি বলবো, আমার থেকে ভালো মনে হয় ডাক্তার ওমর বলতে পারবে। কিছুক্ষণ পর ডাক্তার ওমর আসবে, তখন না হয় সব জেনে নেবেন। ডাক্তার ওমরের কথা শুনে আমি কিছুটা অবাক হলাম। অপেক্ষায় থাকলাম ডাক্তার ওমরের জন্য। কিছুক্ষণ পর দীপা ফিরে এলো আমার জন্য স্যুপ নিয়ে। দীপা আসার পর নার্স চলে গেল। চলে গেল মানে দীপা চলে যেতে বলেছে। দীপা স্যুপের বাটি রেখে আমাকে হেলান দিয়ে বসালো। তারপর আমার পাশে বসে আমাকে স্যুপ খাইয়ে দিতে লাগলো। আমি এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে স্যুপ খেতে লাগলাম। মনে মনে ভাবছি, সত্যি বউ থাকলে ফায়দা আছে, কি সুন্দর হাতে তুলে খাইয়ে দিচ্ছে। ভাবা যায়, মাঝে মাঝে নিজেকে খুব লাকি মনে হয়। দীপা কোনো কথা না বলে আমাকে স্যুপ খাইয়ে দিচ্ছে শুধু। আমি বললাম, বলছিলাম কি তোমার রাগটা কমেছে? দীপা আমার দিকে ম্যানম্যানি চোখে তাকালো। ওর চোখ দেখে বুঝলাম যে এখনও রাগ কমেনি। আমি বললাম, ঠিক আছে, বলতে হবে না। এই বলে আবার স্যুপ খেতে লাগলাম। দীপা আমাকে স্যুপ খাইয়ে মেডিসিন খাইয়ে আবার শুইয়ে দিল। কিছুক্ষণ পর ডাক্তার ওমর আসে। ডক্টর ওমরকে দেখে দীপা কেবিন থেকে বেরিয়ে যায়। ওর মুখটা খুবই গম্ভীর ছিল। ডক্টর ওমর যা বোঝার বুঝে গেল। তিনি মুচকি হেসে আমাকে বলে, অনেক অভিমান করে আছে তাই না? আমি বললাম, হুম, অনেক রেগে আছে। ডক্টর ওমর বলে, এটাই স্বাভাবিক বাবা, এই 3 দিন মেয়েটা তোমার জন্য অনেক করেছে। সত্যি বাবা, ভাগ্য করলে এমন বউ পাওয়া যায়। তুমি খুব লাকি, ওর মতো স্ত্রী পেয়েছ। তুমি জানো ও তোমাকে হসপিটালে নিয়ে এসেছে, এই 3 দিন তোমার সেবা করেছে, রাত দিন 24 ঘন্টা তোমার পাশে বসেছিল, এক মিনিটের জন্য বাসায় যায়নি। আমার মনে হয় তোমার জন্য কান্না করতে করতে ওর চোখের পানি শুকিয়ে গেছে। সবচাইতে বড় কথা কি জানো, ওর রক্ত তোমার শরীরে বইছে। তোমার রক্তের গ্রুপ আমাদের হসপিটালে ফুরিয়ে গিয়েছিল, তখনই তোমার স্ত্রী নিজের রক্ত দিয়েছে। আমি নিতে চাইনি, কারণ মেয়েটি এমনিতেই দুর্বল। ওর থেকে রক্ত নেওয়া মানে ওকে বিপদের দিকে ঠেলে দেওয়া। অনেক পীড়াপিড়িতে আমি বাধ্য হয়েছি ওর থেকে রক্ত নিতে, কিন্তু মেয়েটা 1 পাউন্ডের জায়গায় 1.5 পাউন্ড রক্ত দিয়েছে। ওর শরীর থেকে বড় জোর 1 পাউন্ড রক্ত নেওয়া সম্ভব ছিল, কিন্তু মেয়েটি আমি না থাকার অবস্থায় ফায়দা তুলেছে। আমার কথার অবাধ্য হয়ে আরও 1 পাউন্ড রক্ত দেওয়ার চেষ্টা করেছিল। ভাগ্যিস আমি ঠিক সময় এসে পড়েছিলাম, না হলে কী যে হতো সেটা ভেবেই আমার কেমন জানি লাগে। সত্যি বাবা, মেয়েটা তোমাকে অনেক ভালোবাসে। কথাগুলো বলতে বলতে ডাক্তার আমাকে চেক আপ করে নিল। ডক্টর ওমর আবার বলে, তুমি এখন অনেকটাই সুস্থ, চাইলে বাসায় যেতে পারো। ডক্টরের কথা শুনতে শুনতে আমি হাঁ হয়ে গেছি। কি বলছে এসব ডাক্তার? মেয়েটা আমার জন্য এত কিছু করে ফেললো, কিন্তু কেন? আমি তোকে প্রতিনিয়ত কষ্ট ছাড়া আর কিছুই দেইনি, তাহলে ও কেন আমার জন্য এত কিছু করলো? তবে কি ডাক্তারের কথাই সত্যি? দীপা আমাকে ভালোবাসে? আজ আমি ওর চোখে আমাকে হারানোর ভয় দেখেছি, তাহলে কি ওই চোখে আমার জন্য ভালোবাসা আছে যেটা আমি দেখতে পারছি না? ডাক্তার কথাগুলো বলে চলে গেল। দীপার সাথেও কথা হয়েছে ডাক্তারের। এদিকে আমি ভাবনায় ডুবে আছি দীপাকে নিয়ে। ডাক্তারের সাথে কথা বলে দীপা কেবিনে এলো। সে এসে আমাকে বলে, আপনাকে আজ বাসায় নিয়ে যেতে পারবো, ডাক্তার বলেছে। আপনাকেও নিশ্চয়ই বলেছে। দীপা কি বলছে সেদিকে আমার কোনো খেয়াল নেই। আমি আমার মতো করে ভেবে চলেছি।
কয়েকবার বলেও যখন সাড়া পেল না দীপা, তখন সে আমার হাত ধরে বলে, কি হলো, আমি কি বলছি শুনতে পাচ্ছেন না? সেই কখন থেকে বলে যাচ্ছি, আর আপনি কিনা ভাবনায় ডুবে আছেন। আচ্ছা, কি এত ভাবছেন শুনি? ওর কথায় আমার ভাবনায় ছেদ পড়ল। আমি বললাম, হ্যাঁ, কিছু বলছিলে? দীপা বলে, বলছিলাম যে আজ বাসায় যেতে পারবেন, ডাক্তার তাই বলল। আমি বললাম, ঠিক আছে, চলো বাসায়। দীপা বলে, আপনার শরীর এখন কেমন আছে? পায়ে চলে হসপিটালের বাহির পর্যন্ত যেতে পারবেন তো? সেখানে গেলে গাড়ি পেয়ে যাব। আমি বললাম, হ্যাঁ পারবো, কোনো সমস্যা হবে না। তারপর হসপিটাল থেকে দীপা আমাকে বাসায় নিয়ে আসে। বাসায় এসে আরেক কাণ্ড, পুরো ঘর দুয়ার নোংরা হয়ে আছে, দুর্গন্ধ ছড়িয়ে আছে পুরো ঘর জুড়ে। দুর্গন্ধটা আসলে রক্তের, কারণ এই কয়দিন ঘর দুয়ার পরিষ্কার করা হয়নি। কাজের মাসি এসে পরিষ্কার করবে তারও কোনো উপায় নেই, কারণ ঘর তালা মারা ছিল। একে তো আমার শরীর অসুস্থ, তার উপর এরকম দুর্গন্ধ, কেমন যেন অস্বস্তি লাগছিল। দীপা আমার অবস্থা বুঝতে পেরে তৎক্ষণাৎ আমাকে নিয়ে বাইরে চলে আসে। আমি বাইরে এসে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকি। আমার অবস্থা খারাপ দেখে দীপা বলে, আপনি ঠিক আছেন তো? আমি বললাম, আমি ঠিক আছি। দীপা বলে, আপনি কিছুক্ষণ এখানে বসুন, আমি রুমটা পরিষ্কার করি আগে, তারপর আপনাকে ভেতরে নিয়ে যাব। আমি বললাম, তোমার কিছু করতে হবে না, আমি কাজের মাসিকে ফোন দিচ্ছি, উনি এসে না হয় পরিষ্কার করে দেবে। দীপা বলে, উনি আসতে আসতে অনেক সময়, ততক্ষণ পর্যন্ত আপনি বসে থাকতে পারবেন না, এমনি তো আপনি অসুস্থ, আমি পারবো, আপনি বসুন। এই বলে দীপা আমাকে বসিয়ে রেখে ভেতরে চলে গেল। তারপর প্রায় অনেকক্ষণ সময় লাগিয়ে ঘরদুয়ার পরিষ্কার করলো, পুরো ঘরে সুগন্ধি ছড়িয়ে আমাকে রুমে নিয়ে গেল। দীপা বলে, গোসল করে নিলে ভালো হতো মনে হয়, গোসল করবেন আপনি? আমি বললাম, এই হাত নিয়ে কিভাবে গোসল করব? দীপা বলে, চলুন আপনি, আমি করিয়ে দিচ্ছি। আমি বললাম, তুমি করিয়ে দেবে? দীপা বলে, কেন, এর আগে কি করিয়ে দিইনি? আমি বললাম, হ্যাঁ দিয়েছিলে তো। দীপা বলে, তাহলে? আমি বললাম, না তেমন কিছু না, একটা প্রশ্ন করব? দীপা বলে, এখন কোনো প্রশ্ন না, চুপচাপ ওয়াশরুমে যান, আমি আসছি। আমি আর কিছু বললাম না, সোজা ওয়াশরুমে চলে গেলাম। কিছুক্ষণ পর দীপা এসে আমাকে গোসল করিয়ে দিল। এই মেয়েটা আমাকে নিয়ে কত ভাবছে, নিজের শরীরের কি অবস্থা হয়েছে সেদিকে কোনো খেয়ালই রাখছে না। তারপরও আমি ওকে মুখ ফুটে কিছু বলতে পারছি না। আমার প্রতি ওর দায়িত্ব দেখে মনে মনে আমি খুব আনন্দিত, অন্যরকম একটা গর্ববোধ ফিল করছি, যেন আমি ওকে বিয়ে করে কোনো ভুল করিনি। এদিকে দীপা আমাকে গোসল করিয়ে টাওয়াল পরে নিতে বলল। এটা শুনে আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছি, কারণ আমার এক হাত ব্যান্ডেজ করা, টাওয়াল পরবো কিভাবে? আমাকে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে দীপা বলে, কি হলো, অমন করে তাকিয়ে কি দেখছেন, টাওয়ালটা পরে নিন। আমি বললাম, আমি পরতে পারছি না দেখেই তোমার দিকে তাকিয়ে আছি। এ কথা শুনে দীপা আমার হাতের দিকে তাকিয়ে বলে, ও আমি তো ভুলেই গিয়েছিলাম। এই বলে সে আমাকে টাওয়াল পরিয়ে দেয়। তারপর আমাকে রুমে এনে কাপড় পরিয়ে শুইয়ে দিল। আমি বললাম, তুমি আমার কথা ছাড়ো, নিজেকে নিয়ে একটু ভাবো, এই কয়দিন তোমার কি অবস্থা হয়েছে তুমি একটু আয়নায় দেখেছো? যাও ফ্রেশ হয়ে আসো। দীপা আমার গায়ে পাতলা চাদর মেলে দিতে দিতে বলে, আমার এখনও কাজ বাকি আছে, সেগুলো শেষ করে তারপর গোসল করব। আমি বললাম, আবার কি কাজ বাকি আছে? দীপা বলে, দুপুর হয়ে এলো, আপনার জন্য রান্না করতে হবে না? খাবার না খেলে ওষুধ কিভাবে খাবেন? আমি বললাম, কিছু করতে হবে না, আমি বাইরে থেকে খাবার আনিয়ে দিচ্ছি। দীপা বলে, তার কোনো দরকার নেই, এই অবস্থায় বাইরের মশলাদার খাবার খাওয়ার কোনো প্রয়োজন নেই, তার চেয়ে বরং আমি রান্না করে দিচ্ছি। আমি বললাম, এখন কি আমাকে তোমার কথা মতো চলতে হবে? দীপা বিছানায় ভর দিয়ে আমার সামনে ঝুঁকে বলে, যদি বলি তাই?
ওর কথা শুনে আমি ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালাম। দীপা কিছুটা ঘাবড়ে গিয়ে বলে, না মানে আমি সেটা বলছি না, বলছি যতদিন অসুস্থ থাকবেন ততদিন বাইরের কোনো খাবার খেতে পারবেন না। আমি বললাম, ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে, কিন্তু এখন তোমার বাসায় যাওয়া উচিত, নিজের খেয়াল রাখা উচিত। সেই সব না করে তুমি আমার জন্য কেন পড়ে আছো? তুমি বরং বিকেলের দিকে বাসায় যাও, তোমার মা নিশ্চয় চিন্তা করছে তোমার জন্য। দীপা বলে, সে চিন্তা আপনাকে করতে হবে না, আমি বাসায় ফোন দিয়ে যা বলার বলে দিয়েছি। আমি কিছুটা অবাক হয়ে বললাম, যা বলার বলেছ মানে কি বলেছ তুমি? দীপা বলে, কেন ভুলে গেছেন নাকি? যেমনটা আপনি শিখিয়ে দিয়েছিলেন আমাকে, আমি ঠিক তেমনটাই বলেছি। আমি বললাম, তোমার মা রাজি হয়েছে? দীপা বলে, অনেক কষ্টে রাজি করিয়েছি। আমি বললাম, তাহলে তুমি 1 বছরের জন্য আমার। দীপা বলে, তাই ধরে নিন। আমি কিছু বলতে যাব তার আগে দীপা বলে, না, আপনার সাথে কথা বলে সময় নষ্ট করার কোনো ইচ্ছা আমার নেই, আমার এখনও হাতে অনেক কাজ বাকি আছে। এই বলে দীপা চলে যাচ্ছিল। আমি ওর হাত ধরে বললাম, আর একটু থাকো না, এখনই চলে যাবে? দীপা বলে, আমি কোথাও যাচ্ছি না, রান্নাঘরে যাচ্ছি। আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে আমি আপনাকে ছেড়ে বাসায় চলে যাচ্ছি। আমি বললাম, তেমন কিছুই না, আমি জানি তুমি রান্নাঘরে যাচ্ছ, কিন্তু তারপর একটু বসো না। এই বলে ওকে টেনে আমার পাশে বসিয়ে দিলাম। দীপা একদম আমার বুক ঘেঁষে বসেছে, ওর হাত আমি ধরে রেখেছি। আমি ওর দিকে তাকিয়ে থাকলেও সে আমার দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। আমি বললাম, এই দীপা, ওইদিকে ফিরে আছো কেন? আমার দিকে তাকাও। দীপা বলে, যা বলার বলুন না, এখানে তো দেখা দেখির কি আছে? আমি বললাম, এমন করে কথা বলছো কেন? আমার দিকে ফিরে বসলে সমস্যা কোথায়? দীপা আমার দিকে তাকিয়ে বলে, এই তো তাকিয়েছি, এবার বলুন কি বলবেন? আমি বললাম, আমার চোখে চোখ রাখো। দীপা আমার কথা মতো আমার চোখে চোখ রাখে। দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। মুখের ভাষা হারিয়ে গেছে, দুজনের চোখে চোখে যেন কথা হচ্ছে। দীপা খুব নরম সুরে বলে, কিছু বলবেন? ওর হাত শক্ত করে ধরে আমি বললাম, তোমাকে বলার অনেক কথা আছে, কিন্তু তুমি কাছে আসলেই কিছু বলতে পারি না। তারপর একটা প্রশ্ন করার ছিল, সত্যি করে জবাব দেবে তো? দীপা সেইভাবেই তাকিয়ে বলে, জানা থাকলে অবশ্যই দেব, বলুন কি জানতে চান? আমি বললাম, তুমি আমাকে ভালোবাসো? কথাটা শোনার সাথে সাথে দীপার মাঝে পরিবর্তন লক্ষ্য করলাম। যে মুখে এতক্ষণ রোমান্টিকতা ছিল সেই মুখে এখন বিরক্ত আর রাগের ছাপ। সে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলে, ভালোবাসা, তাও আপনার মতো একজন মানুষের সাথে? আপনি ভাবলেন কি করে? ভালোবাসার মানে বোঝেন? ভালোবাসা যাত্রার সাথে হয় না, আপনার সাথে তো একদমই না। ওর কথায় আমি খুব কষ্ট পেলাম। সত্যি কি আমি এতটাই জঘন্য, এতটাই খারাপ যে ওর ভালোবাসা পাওয়ার যোগ্য না? আমি আর কিছু না বলে অন্যদিকে মুখ করে শুয়ে রইলাম। দীপা হয়তো বুঝতে পেরেছে আমি মনে কষ্ট পেয়েছি, তাই সে আমাকে কিছু না বলে উঠে চলে গেল। রুম থেকে বেরিয়ে দরজার আড়ালে থেকে আমাকে দেখতে লাগলো। সে মনে মনে বলে, আমি আপনাকে ভালোবাসি কিনা জানি না, তবে আপনার কষ্ট আমি সহ করতে পারি না। আপনার মলিন মুখ আমার ভালো লাগে না। আমি আপনাকে কষ্ট দিতে চাই না, আপনাকে ছাড়া একাও থাকতে পারি না। আপনাকে আমার ভালো লাগে, ইচ্ছে করে সারাদিন আপনার ওই মিষ্টি মুখটা দেখি। এরই নাম যদি ভালোবাসা হয় তাহলে তাই সই। হয়তো আমি এ জীবনেও বলতে পারবো না আমি আপনাকে ভালোবাসি। এসব ভেবে সে রান্নাঘরে চলে গেল। প্রায় আধা ঘন্টা পর রান্না শেষ করে গোসল করে নিল। মাথায় এখনও টাওয়াল জড়ানো আছে, তারপরও চুলের পানি পড়ে জামাটা হালকা হালকা ভিজে গেছে। আমি তখনও চোখ বন্ধ করে শুয়েছিলাম। দীপার ডাকে চোখ খুলে ওর দিকে তাকালাম। আলাদা একটা সৌন্দর্য ফুটে উঠেছে ওর মাঝে। হলুদ কালারের একটা থ্রি পিস পরেছে, বেশ মানিয়েছে ওকে। তার থেকে বড় কথা হলো সে ওড়না নিতে ভুলে গেছে। আমার চোখ বারবার ওর বুকে আটকে যাচ্ছে।
এদিকে দীপা এসে আমাকে বিছানায় হেলান দিয়ে বসানোর জন্য ব্যস্ত হয়ে পড়ল। আমি হাঁ করে ওর বুকের দিকে তাকিয়ে আছি, সেদিকে দীপার কোনো খেয়াল ছিল না। হঠাৎ চোখ পড়লো আমি ওর দিকে তাকিয়ে আছি, তাও আবার চোখ বড় বড় করে ওর বুকের দিকে। দীপা তৎক্ষণাৎ বুকের দিকে তাকিয়ে দেখে ওড়না নেই। সে আমাকে ছেড়ে দৌড়ে গিয়ে ওড়না পরে নিল। এটা দেখে আমি হাসবো না রাগ করব বুঝতে পারছি না। সে ওড়নাটা ভালো করে পরে আমার দিকে রাগিত দৃষ্টিতে তাকায়। আমি মুচকি হেসে বললাম, এখানে রাগ করার কি আছে? তুমি এমন রিয়েক্ট করছো যেন আমি এই প্রথম তোমাকে দেখছি। দেখো, তোমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আমার নখদর্পণ। তোমার কোথায় কয়টা তিল আছে তা আমি তোমাকে বলে দিতে পারবো। যেটা ঢাকার জন্য তুমি ওড়না ব্যবহার করছো সেটা আমি ধরে ছুঁয়ে সবভাবে ইউজ করেছি, তাই ওড়না দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। তার চেয়ে বড় কথা, আমি তোমার স্বামী, আমি তোমাকে ওড়না ছাড়া কেন, খালি গায়ে দেখলেও কোনো সমস্যা হবে না। দীপা বলে, সত্যি আপনি একটা ফাজিল লোক, আপনার মুখে কিচ্ছু আটকায় না, লজ্জা শরম কিছু নেই আপনার। আমি বললাম, বারে, যা সত্যি তাই তো বললাম, এখানে খারাপ হওয়ার কি আছে? আমি তো আমার স্ত্রীকে বলেছি, তাই না? দীপা বলে, আপনি এমনিতেও বেশি বেশি কথা বলেন। এই বলে সে রান্নাঘরে চলে গেল আমার জন্য খাবার আনতে। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে হাসলাম। মনে মনে বললাম, দীপা তুমি যতই বলো আমাকে ভালোবাসো না, কিন্তু আমি বেশ বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসো। আমার প্রতি তোমার ভালোবাসা না থাকলে আমার জন্য এত কিছু করতে না, এত যত্ন নিতে না। এসবই ভাবছি, এমন সময় দীপা এলো আমার জন্য খাবার নিয়ে। নিজ হাতে খুব যত্ন করে খাইয়ে দিল আমাকে। তারপর মেডিসিন খাইয়ে দিয়ে সে নিজেও খাবার খেয়ে নিল। সকালের মাথা ব্যথাটা এখন আবার একটু একটু ফিল করছি। দীপা খাবার শেষ করে সবকিছু পরিষ্কার করে রুমে এলো। আমি বললাম, আমার না খুব মাথা ব্যথা করছে, একটু টিপে দেবে? দীপা কিছু না বলে আমাকে শুইয়ে দিয়ে আমার মাথা টিপতে লাগলো। আমি চোখ বন্ধ করে রইলাম। একসময় আমি ঘুমিয়ে পড়লাম। এদিকে দীপা আমার মাথা টিপতে টিপতে আমার পাশেই ঘুমিয়ে পড়ল। ওর মাথা আমার কপালের সাথে ঠেস দিয়ে হেলান দিয়ে শুয়ে আছে, তাতেই ওর মুখের গরম নিঃশ্বাস আমার চোখে মুখে পড়ছে। এত করে আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দীপাকে আবিষ্কার করে আমার উপর, আমার কপালের উপর মাথা রেখে শুয়ে আছে। ওকে ডাকতে মন চাইল না, না জানি আমার জন্য কত রাত না ঘুমিয়েছিল। আমি আস্তে করে ওকে আমার বুকে টেনে নেই, অমনি সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। সে যে আমাকে ঘুমের মাঝেই জড়িয়ে ধরেছে আমি বেশ বুঝতে পারছি। আমিও কিছু না বলে ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এই 3 দিন আমি ওকে একটুও আদর করিনি। ইচ্ছে করছে খুব আদর করি, কিন্তু দীপা সেটা টের পেলে এক্ষুনি উঠে চলে যাবে। কারণ একটাই, আমার শরীর অসুস্থ। এই অসুস্থ শরীর নিয়ে এসব করা বারণ, আরও নানান রকমের কথা শোনাবে সে আমাকে। তাই ওকে না জাগিয়ে আস্তে আস্তে আদর করাটাই বেটার হবে, এই ভেবে শুরু করে দিলাম। প্রথমে ওর কপালে আলতো করে একটা চুমু খেলাম, তারপর ওর দু চোখে, গালে, অবশেষে ওর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। ওর নিচের ঠোঁটে হালকা কামড় দিয়ে চুষতে লাগলাম। ইচ্ছে করছে জোরে একটা কামড় দেই, কিন্তু জেগে যাওয়ার ভয়ে দিলাম না। আমার দু হাত দিয়ে ওর বুকে, পিঠে আর নাভিতে বুলাতে লাগলাম। হঠাৎ ওর নাভির গভীরে আঙ্গুল দিয়ে খোঁচা দিতে সে নড়ে উঠে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। আমি আবার ওর বন্ধ চোখের দিকে তাকিয়ে ওর ঠোঁট জোড়া চুষতে শুরু করলাম। এর থেকে বেশি কিছু করতে পারছি না, যদি জেগে যায় তাহলে সর্বনাশ।
এভাবে একটু একটু করে অনেকক্ষণ আদর করলাম। যখন দেখলাম আমার অবস্থা খুবই খারাপ, এখন ওকে আমার চাইয়ে চাই, তখন নিজেকে সরিয়ে অন্যদিকে ফিরে শুয়ে পড়লাম। এছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ এই কয়দিন মেয়েটা আমার জন্য অনেক কষ্ট করেছে। ঠিক মতো ঘুমিয়েছে কিনা তাও জানি না, তাই মন সায় দিল না। নিজেকে অনেক কষ্টে আটকে রাখলাম। এদিকে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যাচ্ছে, কিন্তু দীপা উঠছে না। এখনও সে আমার পাশে শুয়ে ঘুমোচ্ছে, কিন্তু ওকে দেখে দেখে আমার লোভ হচ্ছে ওকে কাছে পাওয়ার জন্য। কি যে করি ভেবে পাচ্ছি না। ডাকবো মেয়েটাকে? আমার যে একা একা জেগে থাকতে ভালো লাগছে না। না, ডেকেই দেখি ওঠে কিনা। এই ভেবে ওকে ডাকতে লাগলাম, দীপা, এই দীপা, ওঠো, রাত হয়ে গেছে। কিন্তু আমার ডাকে সে উঠল না, উল্টো আমাকে জড়িয়ে ধরলো। আমিও আর না ডেকে ওকে জড়িয়ে ধরলাম। এবার খুব শক্ত করে জড়িয়ে ধরলাম। শুধু তাই নয়, খুব জোরে জোরে ওর ঠোঁটে কিস করতে লাগলাম। পাগলের মতো ছোট ছোট কামড় দিতে থাকি। শক্ত করে দীপার চুলের মুঠি ধরে ওর গলায় মুখ ডুবিয়ে দিলাম। আমার এই পাগলামোতে দীপার ঘুম ভেঙে যায়, কিন্তু আমার এই কাণ্ড দেখে দীপা অপ্রস্তুত হয়ে পড়ে। সে আমাকে কি বলবে ভেবে পাচ্ছে না। কিছুটা সময় নিল নিজেকে সামলে নিতে। দীপা বলে, এই আপনি কি করছেন? আপনি না অসুস্থ? এখন এসব কিছুই হবে না, ছাড়ুন বলছি। আমি বললাম, এমন করো না প্লিজ, একটু আদর করি, কথা দিচ্ছি বেশি সময় লাগবে না। দীপা রাগিত সুরে বলে, একদম না, আগে সুস্থ হন তারপর দেখা যাবে, এখন আমাকে ছাড়ুন, আমি আপনার জন্য কফি বানিয়ে নিয়ে আসি। দীপার কথা শুনতে বাধ্য হলাম, নিজের জন্য না, শুধু দীপার মলিন মুখটার দিকে তাকিয়ে। সে যে খুবই ক্লান্ত, খুবই দুর্বল, সেটা সে মুখে প্রকাশ না করলেও তার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। দীপাকে ছেড়ে দিতেই সে উঠে গেল, ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে রান্নাঘরে চলে গেল কফি বানাতে। দীপার এমন গৃহিণী গৃহিণী ভাব দেখে আমার কাছে বেশ ভালো লাগছে। আমার এমন মনে হচ্ছে আমি সত্যি সত্যি সংসার করছি। সত্যি সত্যিই তো বটে, বিয়ে করলাম তা কি মিথ্যে মিথ্যে? মাঝে মাঝে নিজের ভুল ধারণার জন্য নিজের উপরেই হাসি আসে। কিছুক্ষণ পর দীপা এলো 2 কাপ কফি নিয়ে। আমাকে এক কাপ দিয়ে নিজে অন্য কাপটি নিয়ে বসে পড়লো খাটের এক পাশে। দুজন গল্প করতে করতে কফি শেষ করলাম। ঘরে বসে থাকতে আর ভালো লাগছে না। দীপাকে বললাম, এই দীপা, বলছিলাম কি চলো না ছাদে যাই। দীপা বলে, একদম না, আজ মাত্র হসপিটাল থেকে এসেছেন, এখন এদিক ওদিক একদম ঘোরাঘুরি চলবে না, চুপচাপ কফি শেষ করে শুয়ে থাকুন। আমি একটু বিরক্ত নিয়ে বললাম, আচ্ছা তুমি এমন কেন? এটা করবে না, ওটা করবে না, তোমাকে আদরও করতে দিলে না, এভাবে কি ঘরে বসে বসে সময় কাটানো যায়? দীপা বলে, কেন, আপনার কি হাইডুডু খেলতে ইচ্ছা করছে? হাইডুডু খেলবেন? হসপিটালে 3 দিন অজ্ঞান হয়ে পড়ে থেকে শরীরের শক্তি নিশ্চয়ই দ্বিগুণ হয়েছে, তাই না? আমি বললাম, আরে আমি এমন কি বললাম যার জন্য তুমি এমন করছো? একটু ছাদেই তো যেতে চেয়েছিলাম, তার জন্য এমন কথা শোনাতে হয়? ঠিক আছে, নিয়ে যেতে হবে না। এই বলে মুখ গুমরা করে উল্টো দিকে ফিরে বসে রইলাম। দীপা বুঝতে পারলো আমি রেগে গেছি। সে কি যেন ভেবে বলে, ঠিক আছে চলুন, অমন করে রাগ করে থাকতে হবে না। আমি বললাম, আমি যাব না। তখন বললাম নিয়ে গেলে না, এখন আর যাব না। দীপা বলে, ভেবে দেখুন যাবেন কি না, বাইরে কিন্তু পূর্ণিমা চাঁদের আলো ঝলমল করছে, হালকা বাতাস বইছে, তার সাথে ঝোনাকি পোকারা উড়ে উড়ে খেলা করছে, পরিবেশটা খুবই মনোরম, এখন বলুন যাবেন কি না? ওর কথা শুনে এমন মনোরম পরিবেশ না দেখে হাতছাড়া করতে চাইলাম না, তাই রাজি হয়ে গেলাম। দীপা আমাকে নিয়ে ছাদে গেল।
সেখানে আগে থেকে চেয়ার টেবিল পাতা ছিল, কারণ মাঝে মাঝে আমার বন্ধুরা এখানে আসে, তখন ওদেরকে নিয়ে ছাদে এসে আড্ডা দিই, তাই এই চেয়ার টেবিলের ব্যবস্থা। দীপা আমাকে একটা চেয়ারে বসিয়ে দিল। তারপর সে একটা চেয়ার টেনে আমার সামনাসামনি বসলো। সত্যি পরিবেশটা বেশ মনোরম, দেখে পরানটা জুড়িয়ে গেল। তারপর আমার বউ আমার সাথে আছে, এমন মুহূর্ত উপভোগ করার মতোই বটে। দীপা বলে, ছোট বাচ্চার মতো ছাদে আসার জন্য বায়না ধরেছেন, এখন খুশি? আমি বললাম, ছাদে বুঝি ছোট বাচ্চারা আসে, বড়রা আসে না? আর আমি কোন অ্যাঙ্গেল থেকে ছোট বাচ্চা শুনি? দীপা বলে, ছোট বাচ্চা না হলেও তো ছোট বাচ্চার মতো মুখ ফুলিয়ে বসেছিলেন ছাদে আসার জন্য, তাই তো নিয়ে এলাম। আমি বললাম, আমি মুখ ফুলিয়ে বসে থাকি তাতে তোমার কি? তোমার কেন এত দরদ উতলে পড়ছে আমার জন্য? আমি তোমার কে হই বলো তো? দীপা বলে, আপনি আমার কেউ হন না, তবে কাগজে কলমের স্বামী, তাই একটু দরদ দেখাচ্ছি। আমি বললাম, হসপিটালে আমার বুকে ঝাঁপিয়ে পড়ে কান্না করেছিলে কেন? আমি তো তোমার কেউ না। তাহলে? দীপা বলে, মানবতা বুঝলেন, মানবতা। আমি আপনার প্রতি একটু সহানুভূতি দেখাতে চেয়েছিলাম, তাই একটু কান্নার ড্রামা করলাম। ওর কথা শুনে আমার রাগ হচ্ছে। আমি ওকে ঝাঁঝিয়ে বললাম, ওটা কোনো ড্রামা ছিল না। তখন যে তুমি আমার জন্য কান্না করেছিলে সেটা আমি তোমার চোখ মুখ দেখেই বুঝতে পেরেছি। তোমার চোখে মুখে আমাকে হারানোর ভয় ফুটে উঠেছিল, সেটা তুমি যতই মুখে অস্বীকার করো, তবে আমার চোখে তুমি ফাঁকি দিতে পারবে না। আমার কথার কোনো উত্তর নেই দীপার কাছে, তাই সে আমার কথা এড়িয়ে যাওয়ার জন্য বলে, আমার বয়েই গেছে আপনার জন্য কান্না করতে। এই বলে সে চেয়ার থেকে উঠে ছাদের অপর প্রান্তে চলে গেল। আরেকটু এখানে বসলে যে দুজনের মাঝে ঝগড়া শুরু হয়ে যাবে সেটা ভেবে। এদিকে আমারও ভালো লাগছে না বিদায় উঠে দাঁড়ালাম। হঠাৎ দীপা এসে যা করলো তা দেখে আমি হতভ্রম হয়ে গেলাম। হঠাৎ এমন কেন করলো সেটাই বুঝতে পারছি না। মাঝে মাঝে মেয়েটিকে আমি সত্যি বুঝে উঠতে পারি না। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।